নবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বললো আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিষ্ণুনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাখোশ থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নবীতে গেছে বিষ্ণুবী যে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণনবী মজা করে ডাক দিলেন ইয়া আবা তোরবর মানে কি বিষ্ণবী ডাক দিলেন বাবা আলী না রাগ করে আস দিয়ে তাকায় আলী ওইদিকে তাকায় বিষ্ণনবী ওদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে করার মাইয়াই গুতাইছে এখন আপনি গুতাইতেছেন বিষ্ণুবী যাই বললো আলী রাগ না ওঠো তুমি আমার চাচা তো ভাই আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সৈয়দিন আলী উঠতে বাধ্য হলেন বিশ্বনবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিশ্বনবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ে জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে সুবান পড়েন বিশ্বনবীর কাজে ছিল ঝগড়া লাগলে এরকম মিলাইয়া দেওয়া কি করা মিলাই দিবেন সমাজে অনেকে আছে ঝগড়া লাগলে আরো লাগাইয়া দেয় আছে না নাই আগুন লাগলে কি দিয়ে নিবা পানি ডালতে অনেকে তেল ডালে কি ডালে তো আগুন আরো জ্বলে ওঠে বিশ্বনী বললেন না খবরদার ইসলাফু জাতিল বাইন মিলাই দিবেন স্বামী স্ত্রীর ঝগড়া মিলাই দেন ভাইয়ে ভাই কোপাকুপি মিলাই দেন এলাকায় এলাকায় গ্রামে গ্রামে মারামারি না লাগাইয়া মিলায়া দেন জান্নাতে আপনার ঘরটারে বড় করে দিবে কে